গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে সন্ধ্যের থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সন্ধ্যে সাতটা, তো সাতটার থেকে ভিডিওটা শুরু করলাম। এখন মেয়ে রেডি হয়ে গেছে, মেয়েকে নিয়ে যাব টিউশনে। তো এত গরম, এত গরম, গরমের মধ্যে ভিডিও করতেও ইচ্ছে করছিল না, তাই আর কি সকাল থেকে শুরুই করা হয়নি ভিডিও। এখন না ভিডিওটা শুরু করে দিই এখন, তাই সন্ধ্যেবেলার থেকে ভিডিওটা শুরু। তো আমাদের চা খাওয়াও কমপ্লিট। তো এখন মেয়ে রেডি হয়ে গেছে, মেয়েকে নিয়ে যাব টিউশনে দিতে। আজকে ম্যাম ফোন করেছিল, বললো যে একটু লেটে পড়াবে আর কি, ম্যাম কোথায় গেছে, তো তাই সাতটার থেকে পড়াবে, না হলে তো ছটার থেকে থাকে টিউশন। তো চলো বের হই আর কি। তো পরে আবার মেয়েকে টিউশনে দিয়ে যাব বাড়িতে। তোমরা তো দেখছো কদিন থেকে বাড়িতে যাচ্ছি আর কি, তো আজকেও যেতে হবে, পিসিরাও গেছে আর কি। তো চলো পরে আবার আসছি।
মেয়েকে টিউশনে দিতে এসে পড়ে গেছি মহা বিপদে। দেখি চারিদিক দিয়ে রাস্তা আটকানো, রাস্তার কাজ চলছে আর কি, এই রাস্তাটা ঠিক হচ্ছে। তো যেদিক দিয়ে এসেছি সেদিক দিয়ে দেখি বন্ধ, তারপরে আবার ঘুরে আসলাম আর একটা রাস্তা দিয়ে, ওখানে এসে দেখি এদিকেও রাস্তা আটকানো। তো তারপর অনেকটা ঘুরে টুরে আর একটা রাস্তা দিয়ে ঢুকলাম আর কি। আর ওদিকে দেখো তোমাদের দাদাভাই মেয়েকে নামিয়ে দিয়ে আসছে। আর এদিকেরও রাস্তাটা বন্ধ, এখনও আমাদের ঘুরে টুরেই যেতে হবে আর কি। আর অন্ধকার রাস্তাটা খুবই। আর এদিকে দেখো এদিকেও গেট আটকানো, তো অনেকটা ঘুরেই আমাদেরকে যেতে হবে।
হুম
মেয়েকে টিউশনে দিয়ে তারপর চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে ঢুকে সেরকম তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি। তো এখন বেজে গেছে সাড়ে নটা। তোমাদের দাদাভাইকে ফোন করলাম, বললাম যে আমাদেরকে একটু নামিয়ে দিয়ে আসো বাড়িতে। আর আজকে রোববার, রাস্তাঘাট ফাঁকা দেখতেই পাচ্ছ। আর দেখো পেছনে দেখতেই পাচ্ছ দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে আর কি। দেখেই মনে হচ্ছে পুজো পুজো ফিলিংসটা চলে আসছে আর কি, খুব ভালো লাগছিল।
বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে স্নান করে নিয়েছি। দেখো মাথা টাথা ভেজা, আর গলার মধ্যে পুরো পাউডার দিয়ে দিয়েছি, মানে ঘামাচির মতো উঠে যাচ্ছে গরমে। আর এখন মেয়ের জন্য বসাচ্ছি আলু ভাজা, একটু আলু ভাজা করে খেতে দিয়ে দেবো। আর দুপুরে তো ডাল তরকারি মাছের সব কিছু আছেই আর কি। তো খাওয়া দাওয়া করবো এখন, মেয়েকে আগে খেতে দেবো, তারপর আমরা খাবো আর কি। এখন বেজে গেছে সাড়ে দশটার মতো, সাড়ে দশটা বাজে। তো এখন আসলাম মেয়েকে খেতে দিতে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই।
মেয়েকে খেতে দিয়ে দিলাম, আর তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি। তো দুপুরের ডাল, মাছের চচ্চড়ি আর আলু ভাজা করলাম এখন। তো আমরা এখন খেয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।